আসসালামু আলাইকুম, ইনফিনিটি স্কুলে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিক ডিজিটাল প্রযুক্তির ক্লাস নিয়ে আমি আবারও চলে আসলাম। তো যাই হোক, এই ক্লাসটা আসলে অনেকদিন পরে আসলাম, তো আশা করি এখন থেকে আর এত দেরি হবে না, তোমরা ধারাবাহিকভাবেই অল্প সময়ের মধ্যেই প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবা। তো যাই হোক, আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে তোমাদের শিখন অভিজ্ঞতা এক। আর শিখন অভিজ্ঞতা এক হলো তথ্য যাচাই অভিযান। আর এই তথ্য যাচাই অভিযানের আমরা যে সেশন আজকে পড়বো সেটা হলো সেশন চার, ঠিক আছে? আর এই সেশনের নাম তথ্যের সমন্বয়। আমরা কিন্তু অলরেডি তিনটা সেশন করে আসছি, তো যারা মিস করে গেছো তারা অবশ্যই আগের সেশন সেশনগুলো দেখে নিবা, কারণ এই সেশনগুলো কিন্তু একটা আরেকটার সাথে পরস্পর রিলেটেড, ঠিক আছে? তো সামহাও তুমি যদি একটা সেশন মিস করে যাও তাহলে দেখা যাবে যে পরের সেশনটা তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা না, সমস্যা হতে পারে। তো যাই হোক, তো আজকে আমাদের যে সেশন আমরা যেটা পড়বো সেটা হলো তথ্যের সমন্বয়। আর তথ্যের সমন্বয় কিভাবে করতে হয় সেটা কিন্তু আমরা অলরেডি দেখে আসছি বা জানি। আর আমরা বেসিক্যালি তথ্যের সমন্বয় করবো কিসের মাধ্যমে? স্প্রেডশিট ব্যবহার করার মাধ্যমে, তাই না? আর স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে তথ্যের সমন্বয় করতে হয় এটা কিন্তু অলরেডি তোমরা কিছুটা হলেও জানো, ঠিক আছে? আর স্প্রেডশিট প্রোগ্রামটা কি এটাও কিন্তু তোমরা মোটামুটি তোমাদের ধারণা আছে। তারপর আমি একটু তোমাদের বলে রাখি, তো আসলে আমরা যেটা করব, স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করে তথ্যের সমন্বয় করব। স্প্রেডশিট প্রোগ্রামে কিভাবে আমরা তথ্যের সমন্বয় করতে পারি তার কিছু সহজ নিয়মকানুন, কিছু কৌশল আমরা দেখব, আর কিছু নতুন নতুন ফিচার আমরা দেখব, আর সহজ পদ্ধতিগুলো আমরা শিখব। আর হচ্ছে এটা এই সহজ পদ্ধতিগুলো আমাদের পরবর্তীতে বিভিন্ন মানে স্টেপ বাই স্টেপ কঠিন যে প্রবলেমগুলো আছে, কঠিন প্রবলেমগুলো সলভ করাতে এগুলো আমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? তো যাই হোক, স্প্রেডশিট প্রোগ্রাম হলো ওই প্রোগ্রাম যে প্রোগ্রামটাকে আমরা আমাদের ইচ্ছা মতো স্প্রেড করতে পারি বা বড় করতে পারি, ঠিক আছে? তো আর আমরা যে স্প্রেডশিট প্রোগ্রাম নিয়ে কাজ করব সেটার নাম হলো মাইক্রোসফট এক্সেল, ঠিক আছে? সেটার নাম হলো, এখানে আমি লিখে দিয়ে রাখলাম এক্সেল, ঠিক আছে? তো এই মাইক্রোসফট এক্সেল, এই এক্সেল নামক সফটওয়্যারটা অবশ্যই তোমাদের কম্পিউটারে ডাউনলোড করে রাখতে হবে, তারপরে কিন্তু তোমাদের এটা শিখতে হবে, ঠিক আছে? কম্পিউটারে যদি তোমাদের ডাউনলোড করে রাখো আর যদি আমার ক্লাস দেখে দেখে তোমরা পর্যায়ক্রমে এটা করো তাহলে কিন্তু তোমাদের কাছে এটা খুবই সোজা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কিন্তু ইতিপূর্বে হচ্ছে রো, কলাম, সেল এগুলো দেখছি, তাই না? রো, কলাম, সেল এগুলো দেখছি না? আচ্ছা, এই যেটা হলো কলাম। কলাম কাকে বলে সেটা তোমরা জানো, না জানলে আমি বলতেছি, সমস্যা নাই। তারপরে হচ্ছে রো, রো কাকে বলে সেটাও তোমরা আশা করি জানো। আর তারপরে হচ্ছে সেল, সেল কাকে বলে সেটাও তোমরা আশা করি জানো। আর এগুলো আসলে কেন প্রয়োজন, আমরা যখন এই যে এই স্প্রেডশিট প্রোগ্রাম এক্সেল ওপেন করব তখন কিন্তু আমাদের এই যে এরকমের একটা চার্ট চলে আসবে, ঠিক আছে? এরকম চার্টের মধ্যে আমাদের কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? আসলে আমরা কিন্তু তথ্যের সমন্বয় দেখা যায় যে আমরা কিন্তু এই যে এই সেশনে যেটা শিখবো অ্যাকচুয়ালি সেটা হলো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো শিখবো। তো যোগ বিয়োগ গুণ ভাগ তো আমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারি, তাই না? কিন্তু আমরা এই এক্সেলে কেন শিখবো? কারণ এক্সেলের সুবিধা হচ্ছে আমরা যদি এখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার তথ্য আছে, ঠিক আছে? সেই তথ্যগুলো আমরা একবার ইনপুট দিয়ে, তো ওই যে হাজার হাজার তথ্যগুলো আমরা একটা পর একটা ক্যালকুলেটরে যোগ করা অনেক লেন্দি, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো সেইটা কিন্তু আমরা জাস্ট একটা ফর্মুলা ব্যবহার করে ইজিলি জাস্ট এক ক্লিকে এখান থেকে আমরা সবগুলোর সামেশান বা যোগফলটা বের করতে পারবো। সেই কারণে কিন্তু আমরা ওই ক্যালকুলেটর ব্যবহার না করে এই স্প্রেডশিট প্রোগ্রাম এক্সেল ব্যবহার করব, ঠিক আছে? তো যাই হোক, এক্সেল ব্যবহার করতে গেলে আগে আমাদের বুঝতে হবে যে কলাম কাকে বলে, রো কাকে বলে, সেল কাকে বলে, ঠিক আছে? তো দেখো এখানে এই যে এ, এই বরাবর হচ্ছে এটা এ, আর এই বরাবর এগুলো হচ্ছে বি, এই যে হলো সি, এটা ডি, এটা ই, এটা হলো এফ। এগুলোকে বলা হয়েছে কলাম। কি বলা হয়? এই যে এ কলাম এটা, বি কলাম এটা, সি কলাম এটা, তাহলে এগুলোকে বলা হয় হচ্ছে কলাম, ঠিক আছে? আচ্ছা, আর দেখো এই যে ওয়ান, এই যে বরাবর এটা হচ্ছে ওয়ান, এই ঘর এটা হলো টু, এই ঘর এটা থ্রি, এই ঘর হলো ফোর, এটা ফাইভ, আর এটা হলো সিক্স। তো এই ঘরগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় রো, ঠিক আছে? এগুলোকে বলা হচ্ছে রো। আচ্ছা, আর এই যে এক একটা ঘর আছে, যে রো আর কলাম মিলে যে ঘরগুলো তৈরি করছে, মনে করো যে এই ঘরটা, এটা একটা কিন্তু সেল, ঠিক আছে? এইটা একটা সেল, এই যে এই ঘরটা একটা সেল, এই ঘর একটা সেল, প্রত্যেকটা ঘর কিন্তু এক একটা সেল, ঠিক আছে? আচ্ছা, আর প্রত্যেকটা সেলের কিন্তু একটা নাম আছে, ঠিক আছে? আচ্ছা, মনে করো আমি যদি বলি যে এই সেলটার নাম কি, এই সেলটার নাম কি দেখো তো, এই সেলটার নাম এই কলামের দিক থেকে হচ্ছে ই, আর এই পাশ থেকে হচ্ছে রো এর দিকে হচ্ছে ফাইভ। এই সেলের নাম আমি বলতে পারবো হচ্ছে ফাইভ ই, তার মানে রো হচ্ছে ফাইভ আর কলাম হলো ই, ঠিক আছে? সেম ভাবে সাপোজ আমি যদি এই কলামটার, এই সেলটার নাম কি সেটা যদি বের করতে চাই তাহলে এটা কিন্তু হবে টু, দুই নম্বর ঘরে আছে রো দুই আর হলো কলাম ডি, তাহলে এটা হবে হচ্ছে টু ডি, ঠিক আছে। তো এই জিনিসটাও কিন্তু আমি তো একটু পরে তোমাদেরকে এই সমস্ত কাজ তোমাদেরকে ল্যাপটপে দেখাবো, কম্পিউটারে সরাসরি দেখাবো, তখনও কিন্তু একটা ঘর ইন্ডিকেট করে দেখাবো এবং সেখানে তোমরা দেখতে পাবা যে এই ঘরটার আসলে নাম কি, সেটা কিন্তু ল্যাপটপে অটোমেটিক্যালি দেখা যায়। যখন আমরা এই প্রোগ্রামটা ওপেন করব তখন কিন্তু এখানে মাউসের কার্সর ধরলে কিন্তু অটোমেটিক্যালি দেখা যায় যে এই আসলে এই সেলটা নাম্বার কত, ঠিক আছে। আর এগুলো আসলে কেন প্রয়োজন সেগুলো আমি তোমাদেরকে সরাসরি কম্পিউটারে দেখাচ্ছি, সমস্যা নেই। তো যাই হোক, এতটুকু জানলে চলবে। আর আমাদের যে বিষয়টা জানতে হবে, জানার প্রয়োজন, সেটা হলো আমাদের কিছু অপারেটর চিনতে হবে। কম্পিউটারে কিছু অপারেটর আমাদের চিনতে হবে। সেই অপারেটরগুলো কি কি একটু দেখে নিই। অপারেটর মানে আসলে চিহ্ন, ঠিক আছে। আমি তো তোমাদের আগে বললাম যে এই যে সেশন ফোর তথ্যের সমন্বয়, এটাতে আমাদের কাজই হলো স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে আমরা তথ্যের সমন্বয় করতে পারবো সেটা। তো তার সেটা তো আমরা ল্যাপটপে সরাসরি দেখবো এবং আমি তোমাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করে দিব। আর তার আগে আমাদের কিছু বেসিক জিনিস জানা প্রয়োজন, যেগুলো না জানলে আসলে আমরা কাজ করতে পারবো না। কাকে কি বলে এটা যদি না জানি তাহলে আমরা কি কাজ করলাম, তাই না? আর সে সাথে আমাদের আমরা এই তথ্যের সমন্বয়ে আজকে যে টপিকটা মানে আছে আমাদের এই পার্টের মধ্যে, এই সেশনের মধ্যে, সেটা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। তো যোগ বিয়োগ গুণ ভাগের যে সিম্বল বা চিহ্ন, এটাকে বেসিক্যালি অপারেটর বলতেছি কম্পিউটারের ভাষায়। তো এই অপারেটরগুলো বা চিহ্নগুলো কি কি এটা আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে। তো দেখো, আমরা যখন এই স্প্রেডশিট প্রোগ্রামে বা এক্সেলে যখন আমরা যোগ করব তখন কিন্তু তোমরা দেখবা যে কম্পিউটারে এরকম যোগ চিহ্ন আছে, এটা দিয়ে আমরা যোগ করব, ঠিক আছে। আবার যখন আমরা দেখা যাচ্ছে যে এ পাশে একটা সংখ্যা আছে, এ পাশে একটা সংখ্যা আছে, দুটো যোগ করে ইকুয়াল টু করব, তার জন্য কিন্তু ইকুয়াল টু চিহ্ন আছে। এইটা একটা চিহ্ন বা এটাও একটা অপারেটর, এটা একটা অপারেটর। আর বিয়োগ করব কি দ্বারা, দেখবা যে এরকম ছোট একটা বিয়োগের মতো চিহ্ন আছে, এটা দ্বারা কিন্তু বিয়োগ করা হবে, ঠিক আছে। তাহলে এটা হলো যোগ আর এটা হলো বিয়োগ। আর আমরা গুণ করব কি দিয়ে, তোমরা ল্যাপটপ বা কম্পিউটারের কিবোর্ডে দেখবা গুণ মানে চিহ্নটা নেই, ঠিক আছে। গুণ চিহ্নের পরিবর্তে দেখবা এরকম স্টার চিহ্ন আছে, এই স্টার চিহ্ন দিয়ে কিন্তু বেসিক্যালি কম্পিউটারের সমস্ত গুণ করা হয়, ঠিক আছে। তাহলে এটা দিয়ে আমরা গুণ করব। আর ভাগ আমরা কি দিয়ে করব, ভাগ করব আমরা এই যে একটা অর চিহ্ন বা অবলিক চিহ্ন যেটা আমরা বলি, এই চিহ্ন দিয়ে কিন্তু বেসিক্যালি কম্পিউটারে ভাগ নির্দেশ করে, ঠিক আছে। যাই হোক, এতটুকু বেসিক জানলেই হবে মোটামুটি। এখন আমরা চলে যাই কম্পিউটারে। চলো ল্যাপটপে দেখি আমরা আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ আর আমাদের বইয়ে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোই ব্যবহার করে কিভাবে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি আর কিভাবে সহজে আমরা তথ্যের সমন্বয় করতে পারি সেটা একটু দেখে আসি।
তো যাই হোক, চলে আসলাম আমরা কম্পিউটারে। তো দেখো আমরা এখন যে স্প্রেডশিট প্রোগ্রাম নিয়ে কাজ করব সেটার নাম তো আমি অলরেডি আগে তোমাদের বলছিলাম, সেটা হলো মাইক্রোসফট এক্সেল। দেখো এই যে এই জায়গায় এক্সেল লেখা আছে, এই যে এটা, এটা হলো মাইক্রোসফট এক্সেল, এটা কিন্তু একটা স্প্রেডশিট প্রোগ্রাম, ঠিক আছে? তো যাই হোক, এখানে ক্লিক করব আগে। এখানে ক্লিক করলে দেখো এরকম পেজ চলে আসবে। তারপর দেখো যে এখানে লেখা আছে হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, ঠিক আছে? তো ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে কাজ করলে আমাদের একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এখানে কিন্তু আমাদের বেসিক্যালি কাজ করতে হবে। তো এরকম একটা পেজ চলে আসবে। যাই হোক, তো এরকম পেজ আসার পরে আমরা কি করব, তোমরা তোমাদের বইয়ে দেখবা, তোমাদের বইয়ের ষোলো পৃষ্ঠা অথবা সতেরো পৃষ্ঠা দেখবা দুটো ছক দেওয়া আছে। তো এই ছকগুলোতে লেখা আছে ক্লাস সিক্স, ক্লাস সেভেন আর তাদের অ্যাটেন্ডেন্স ডে দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ এই যে দেখবা যে এ কলামে, এই যে এখানে দেখো, এই যে আমি হচ্ছে কলামটা একটু করলাম, দেখো সিলেক্ট করলাম, দেখো এই কলামে তোমাদের লেখা আছে হচ্ছে ক্লাস সিক্স, তারপরের কলামে দেখবা লেখা আছে অ্যাটেন্ডেন্স ডে, তারপরে দেখবা যে সি কলামে আবার লেখা আছে দেখবা হচ্ছে ক্লাস সেভেন, তারপরে ডি কলামে আবার লেখা আছে হচ্ছে অ্যাটেন্ডেন্স ডে, ঠিক আছে? তো এগুলো তথ্য আগে আমাদের উঠাতে হবে, ওঠানোর পরে আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো স্টেপ বাই স্টেপ আমরা কাজ করব। আর এগুলো তথ্য আসলে আমি আগে তোমাদের জন্য উঠিয়ে রাখছি, তো সেইটা একটু সেই ফাইলটা একটু ওপেন করি। আর তাছাড়া কীভাবে ইজিয়েস্ট ওয়েতে এগুলো এই তথ্যগুলো উঠানো যায় এখানে সেটাও তোমাদের দেখাচ্ছি, সমস্যা নাই। তো ঠিক আছে, চলো দেখি একটু আমি যে ফাইলটা সেভ করে রাখছি ওইটা একটু ওপেন করি। এই তো দেখো আমি অলরেডি করে রাখছি। তো এখানে দেখতে পাবে যে ক্লাস সিক্স, এখানে কিন্তু এই যে এ কলামে কিন্তু ক্লাস সিক্সের স্টুডেন্ট ওয়ান থেকে স্টুডেন্ট টেন পর্যন্ত লেখা আছে। তারপরে অ্যাটেন্ডেন্স দিয়ে দেওয়া আছে, এখানে কে কতদিন অ্যাটেন্ডেন্স মানে উপস্থিত ছিল সেটা দেওয়া আছে। আমি সি কলামটা ফাঁকা রাখছি, মানে দেখতে ভালো লাগতেছে তাই। তারপরে ডি কলামে দেখো এই যে স্টুডেন্ট ক্লাস সেভেনের স্টুডেন্ট ওয়ান থেকে স্টুডেন্ট টেন পর্যন্ত তথ্য দেওয়া আছে এই জায়গায়। আর এখানে দেওয়া আছে তাদের অ্যাটেন্ডেন্স ডে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে যখন তোমরা এই যে ক্লাস সিক্স, তারপর attendance day, class seven attendance day, এগুলো আগে লিখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে লেখার পরে আচ্ছা মনে করো যে এখানে আমি ক্লাস এইট লিখবো, লিখলাম এই যে ক্লাস এইট। তারপরে এখানে স্টুডেন্ট দশটা দশজন স্টুডেন্টের এখানে আমার স্টুডেন্ট ওয়ান থেকে স্টুডেন্ট টেন পর্যন্ত লিখতে হবে। ক্লাস এইট লেখার পরে এখানে ক্লাসটা একটু লিখে দেবো, এই যে দেখো স্টুডেন্ট ওয়ান, ঠিক আছে? স্টুডেন্ট ওয়ান লেখার পরে যে কাজটা করতে হবে, পুরো স্টুডেন্ট টেন সবগুলো লিখতে হবে না, জাস্ট এই যে জায়গায় দেখো এই যে এখানে একটা প্লাস চিহ্ন আসবে কর্নারে, আসার পরে এটা ধরে একদম টেন পর্যন্ত নিয়ে যাওয়ার ছেড়ে দিবা, দেখবা যে অটোমেটিক্যালি এই দশজন স্টুডেন্টের সিরিয়াল চলে আসছে। তারপরে ঘরটাকে বড় করার জন্য এই যে এই পাশে এখানে নিয়ে যাওয়ার পরে এই ঘরটাকে টেনে একটু এইভাবে নিয়ে গিয়ে ছেড়ে দিবা, দেখবা যে ঘরটা বড় হয়ে গেছে, ঠিক আছে? এভাবে সব ইনফরমেশন তোমাদের উঠাতে হবে। উঠানোর পরে কি কাজ করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি তোমাদের সুবিধার জন্য আগে অলরেডি উঠে রাখছি। আচ্ছা, তো দেখলে কিভাবে সহজে এই তথ্যগুলো উঠানো যায়। তো এই উঠানোর পরে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে যে কলাম বিতে, এই তো দেখো আমি কলাম বিটা সিলেক্ট করলাম। এই কলাম বিতে কিন্তু এই যে স্টুডেন্টগুলো অ্যাটেন্ডেন্স ডেট দেওয়া আছে, হ্যাঁ, কে কতদিন উপস্থিত ছিল, অ্যাটেন্ড ছিল, সেগুলো দেওয়া আছে। তো এগুলো আমাদের যোগ করতে হবে, একবারে যোগ করে কত হবে সেটা আমরা এখানে কিভাবে করতে পারবো সেটা দেখবো। আসলে সেটা দুইভাবে করা যায়, আমরা দুইভাবেই দেখব। আর মানে এক্সেলে দুইভাবে করা যায়, আর নর্মালি তো ক্যালকুলেটর দিয়ে স্টেপ মানে একটার পর একটা যোগ করে করে তো করা যায়। ক্যালকুলেটর দিয়ে করবো না, সেটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার। এখানে খুব ইজিলি কিভাবে করা যায় একবারে সেটাই আসলে দেখব। তো একবারে খুব ইজিলি করার জন্য আসলে এক্সেলে দুটো পদ্ধতি আছে, সেই দুটাই দেখবো। যাই হোক, তারপরে কলাম ইতে আবার ক্লাস সেভেনের স্টুডেন্টদের যে অ্যাটেন্ডেন্স ডে দেওয়া আছে, এই ডেগুলো আমরা যোগ করবো, ঠিক আছে? তো ঠিক আছে, দেখো এগুলো যোগ করার জন্য আমাদের কি করতে হবে। তো দেখো ফার্স্টে আমরা ক্লাস সিক্সের যে স্টুডেন্টগুলো আছে তাদের অ্যাটেন্ডেন্স ডে টোটাল কত হয় সেই টোটালটা আমরা বের করব। সেটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এই সবগুলো সিলেক্ট করতে হবে একবারে। সিলেক্ট করার পরে দেখো এই যে ডান পাশে, এই যে ডান পাশে উপরের দিকে দেখো এই যে মাউস কার্সরটা আমার এই যে নড়াচড়া করছে, এই জায়গাতে সামিশন চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ। তো এই সামিশন চিহ্নের এই যে এই ঠিক পাশে একটা তীর চিহ্ন মতো দেওয়া আছে, ওখানে ক্লিক করলে দেখবো অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে সামে যদি ক্লিক করো তাহলে কিন্তু এই যে দেখো এখানে অটোমেটিক্যালি এই যে টোটাল কত চলে আসছে। দেখো এই যে কলাম বিতে এই যে আমার মাউস কার্সরটা দেখতে পাচ্ছ, এই যে একটা ঘর দেখো চলে আসছে হচ্ছে নয়শো উনসত্তর টোটাল, ঠিক আছে? তারপর যদি আমরা এই যে ই কলামের এই ক্লাস সেভেন স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সটা মানে টোটাল করতে চাই, তাহলে এখানেও আমাদের সিলেক্ট করতে হবে সবগুলো। এই যে এখানে সবগুলো সিলেক্ট করলাম। সবগুলো সিলেক্ট করার পরে এইখানে এই যে এই সামে ক্লিক করলে হবে, অথবা এখানে গিয়ে এই যে সাম দিলেও কিন্তু চলে আসবে। দেখো এখানে টোটাল হচ্ছে হাজার ছত্রিশ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এইখানে কিন্তু আরো অনেকগুলো অপশন আছে। দেখো আমরা এই যে এই সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখো এইখানে সাম আছে, এভারেজ আছে, কাউন্ট নাম্বারস, ম্যাক্স, মিন, এগুলো সব চলে আসবে। আচ্ছা, মনে করো যে আমরা যদি এভারেজে ক্লিক করি তাহলে দেখো এই যে এভারেজ কত চলে আসছে, এভারেজ হচ্ছে একশো তিন দশমিক ছয়, ঠিক আছে? তারপরে যদি মানে এভারেজ উপস্থিতি এটা, ঠিক আছে, গড় উপস্থিতি। তারপরে দেখো এখানে আর কি কি অপশন আছে একটু দেখা যাক। তারপর দেখো কাউন্ট নাম্বার, তারপরে ম্যাক্স মিন মানে ম্যাক্সিমাম কত, কে সবচেয়ে বেশি দিন উপস্থিত ছিল সেটা। দেখো ক্লিক করব, চলে আসছে, দেখো এই যে একশো বারো, এটা হলো ম্যাক্সিমাম। তারপরে আমরা এইভাবে সিলেক্ট করার পরে যদি এইখান থেকে দেখো ওই যে ডান পাশে উপরে ওখান থেকে যদি আমরা মিনিমামে ক্লিক করি তাহলে কিন্তু এদের সবচেয়ে কম দিন কে উপস্থিত ছিল বিরানব্বই দিন, সেটাও কিন্তু চলে আসছে। দেখো বিরানব্বই দিন উপস্থিত ছিল হচ্ছে স্টুডেন্ট নাইন, এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি এই তথ্যগুলো খুব সহজেই কিন্তু যোগ করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। তো ঠিক আছে, চলো এবার আমরা অন্য পদ্ধতিতে যোগ করি। শুধু যোগ না, গুণ, বিয়োগ, ভাগ সবগুলোই করে দেখবো আমরা অন্য পদ্ধতিতে, ঠিক আছে। মানে সূত্র ব্যবহার করে কিভাবে করা যায় সেটা একটু দেখবো আমরা, ওকে। তো এবার আমরা ফর্মুলা দিয়ে যোগ করব। হ্যাঁ, মনে করো যে ধরি যে স্টুডেন্ট সিক্স বা স্টুডেন্ট সেভেন, তার ক্লাস সিক্সে কত অ্যাটেন্ডেন্স ছিল, ক্লাস সেভেনে কত অ্যাটেন্ডেন্স ছিল, সেগুলো আমরা যোগ করব। ক্লাস সিক্স এবং ক্লাস সেভেন দুটো মিলে কত হবে সেটা আমরা যোগ করব। আর যোগ করে আমরা কোন সেলে দেখব, সেল মানে কি, যে প্রত্যেকটা ঘরে যে দেখো ক্লিক করলাম, এই যে একটা ঘরে, এই যে একটা ঘরে, এগুলো প্রত্যেকটা হচ্ছে সেল। তো আমরা কোন সেলে তাদের ফলাফল দেখব। মনে করো এই যে ক্লাস স্টুডেন্ট সেভেন, এই যে ক্লাস সিক্স এর স্টুডেন্ট সেভেনে উপস্থিত হলো একশো সাত, আবার হচ্ছে ক্লাস সেভেনের স্টুডেন্ট সেভেনের উপস্থিত ছিল আটানব্বই। তাহলে এই দুটো যোগ করে কত হবে সেটা আমরা কোন সেলে দেখব, মনে করো আমরা এই সেলে দেখব। তাহলে এই সেলে আমাদের কিভাবে দেখবো সেটা আমরা এখন দেখবো, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের বইয়ে তোমরা সতেরো পৃষ্ঠা বের করলে দেখতে পাবে, সেখানে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ সব মানে বলে দেওয়া হয়েছে কিভাবে করতে হবে, ঠিক আছে। তো আশা করি এই স্টেপগুলো ফলো করলে তোমরা ইজিলি করতে পারবা। আর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবা, আমি তোমাদের হেল্প করবো ইনশাল্লাহ। তো যাই হোক, দেখো এখানে সতেরো পৃষ্ঠা তোমাদের দেখতে পাবে যে দুইয়ের কতে লেখা আছে, প্রথমে কার্সর রাখবো, তারপর আমরা কিবোর্ডে সমান চিহ্ন চাপবো। আচ্ছা দেখো, তো আমরা এই যে স্টুডেন্ট সেভেন এই ঘরটা হচ্ছে ক্লাস সিক্সে কতদিন উপস্থিত ছিল, ক্লাস সেভেনে কতদিন উপস্থিত ছিল স্টুডেন্ট সেভেন, এখানে নাম না দিয়ে স্টুডেন্ট সেভেন দেওয়া হয়েছে আর কি। তো তার উপস্থিতিটা আমরা দেখবো হচ্ছে এই ঘরে, ঠিক আছে। তাহলে এই ঘরে আমরা কার্সরটা রাখলাম, রাখার পরে আমাদের কি করতে হবে, এখানে একটা সমান চিহ্ন দিতে হবে। এই যে একটা সমান চিহ্ন দিলাম, ঠিক আছে। তো এখানে সমান চিহ্ন দেওয়ার পর আমাদের কি করতে হবে, এই যে স্টুডেন্ট সেভেন যে ক্লাস সিক্সে কতদিন উপস্থিত ছিল সেই ঘরে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে দেখো ক্লিক করলাম, তো ক্লিক করার পরে দেখো এই সেল নাম্বারটা কিন্তু এই সেলে চলে আসছে, ওই যে সমান চিহ্নের পরে কিন্তু দেখো বি এইট, বি এইট চলে আসছে, মানে হচ্ছে বি এইট মানে বি কলাম আর হচ্ছে এইট নাম্বার রো, এই যে এই ঘরটা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে, ঠিক আছে। তো এখন কি করব আমরা, যোগ করব, তাই না? তো যোগ করতে গেলে আমাদের কিবোর্ড থেকে যোগ চিহ্নটা প্রেস করতে হবে। তো আমরা হচ্ছে যোগ চিহ্নটা দিয়ে দিই।
যোগ চিহ্ন দিলাম। যোগ চিহ্ন দেওয়ার পরে আমাদের কি করতে হবে, ওই স্টুডেন্ট সেভেনের সপ্তম শ্রেণীতে উপস্থিতি কত ছিল সেই ঘরে একটা ক্লিক করতে হবে। এই যে এখানে ক্লিক করলাম, দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু এই সেলে আমাদের কোন সেলে আমরা ক্লিক করলাম সেটা কিন্তু চলে আসলো। অর্থাৎ এই যে বি এইটের এটা ছিল আর এটা হলো ই এইট, তো বি এইট আর ই এইটে কত ছিল সেটা কিন্তু এখানে যোগ করে অটোমেটিক্যালি আমাদেরকে দেখাবে। এখন আমাদের কি করতে হবে, কিবোর্ডে এন্টার চাপতে হবে। এন্টার লেখাতে ক্লিক করবা, ক্লিক করলে দেখবা যে এখানে কিন্তু চলে আসবে কতদিন হয়েছে, ঠিক আছে? মানে সে সিক্সে এবং সেভেনে মিলে কতদিন উপস্থিত ছিল সেটা কিন্তু মোট এখানে চলে আসছে, দেখো দুইশো পাঁচ, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা চাইলে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পর্যায়ক্রমে এভাবে যোগফলটা বের করতে পারবো, ঠিক আছে? তো কিভাবে করবে এটা একটু আরেকটা করে দেখে তোমাদের। দেখো ফার্স্ট অফ অল মনে করো যে আমাদের কি করতে হবে, আমরা কোন স্টুডেন্টের হচ্ছে ক্লাস সিক্স আর সেভেনের উপস্থিতি যোগ করবো, সেই স্টুডেন্ট আমাদের একটা তার জন্য আমাদের আগে সেল আগে একটা সিলেক্ট করতে হবে। তো আমরা মনে করো যে স্টুডেন্ট ফোরের যোগ করবো, তাহলে এই সেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের একটা সমান দিতে হবে। সমান দেওয়ার পরে আমাদের দেখো স্টুডেন্ট ফোরের ক্লাস সিক্সের উপস্থিতিতে ক্লিক করতে হবে। করার পরে আমরা কি করব, আমরা করব যোগ। তাহলে আমাদের যোগ চিহ্নটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আমরা কোনটা যোগ করব, ওই স্টুডেন্ট ফোরেরই ক্লাস সেভেনের উপস্থিতিটা যোগ করব। তাহলে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে দেখো দুইটা সেল নাম্বার চলে আসছে, দুইটা সেলের তথ্য এখানে যোগ হবে। তারপরে এখানে আমাদের একটা এন্টার দিতে হবে। দিলে কিন্তু দেখো এখানে যোগ কিন্তু হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এবার আমরা যে কোনো একটা স্টুডেন্টের, মনে করি স্টুডেন্ট ফোরের উপস্থিতির সংখ্যাগুলো বাড়িয়ে বা কমিয়ে দেখি কি হয়, ঠিক আছে? তো বাড়ালে বা কমালে কি হবে সেটা একটু আমরা দেখি। দেখো এইখানে স্টুডেন্ট সেভেনের ছিল একশো সাত, তো এখানে যদি আমি একশো দিই, এই যে একশো দিলাম, আর এইখানে দেখো স্টুডেন্ট সেভেন আটানব্বই ছিল, সেখানে আটানব্বই রাখলাম। তাহলে দেখো এখানে কিন্তু অটোমেটিক্যালি এই যে এভারেজটাও কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তারপর দেখো স্টুডেন্ট ফোরের যে নিরানব্বই আর হচ্ছে একশো বারো, এই দুটো আমরা যোগ করছিলাম দুইশো এগারো হয়েছিল। তো এইখানে যদি নিরানব্বইটা চেঞ্জ করে আমি একশো দুই দেই, একশো দুই দিলাম, আর এখানে দিলাম হচ্ছে মনে করো নিরানব্বই, তাহলে দেখো এখানে কিন্তু অটোমেটিক্যালি এভারেজটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই ফর্মুলা ব্যবহার করে যোগ করার পরে আমরা যদি এখানে উপস্থিতির যে সংখ্যাটা, এই সংখ্যাগুলো যদি চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এই যে গ মানে এভারেজ যেটা, এটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো খুবই ইন্টারেস্টিং এই বিষয়টা। আশা করি তোমরা যদি কম্পিউটার নিয়ে বসো অথবা খুব কেয়ারফুলি দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবা, জানতে পারবা। আর যদি কোথাও বুঝতে না পারো, বুঝতে সমস্যা হয়, তাহলে আমাকে জানালে আমি তোমাদের বুঝাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা তো যোগ দেখলাম, তাই না? তো এখন আমরা একটু বিয়োগ, তারপরে গুণ, ভাগ এগুলো একটু দেখবো, ঠিক আছে? তো এখন তোমাদের বইয়ে আঠারো পৃষ্ঠায় দেখবা এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে।
বিয়োগ গুণ ভাগের। তো সেখানে দেখতে পাবে যে কোন কোন চিহ্ন ব্যবহার করে গুণ বিয়োগ ভাগ এগুলো করতে হবে। এগুলো অলরেডি আমি তোমাদের দেখাইছি ভিডিও শুরুতে, তোমরা দেখতে পাইছো। তো যাই হোক, এখানে নতুন করে দেখাচ্ছি না, এখানে আমরা ডিলিট করব। ঠিক আছে, চলো এখন আমরা তোমাদের আঠারো পৃষ্ঠা যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেখানে এক নম্বরে বলা আছে স্টুডেন্ট ওয়ানের ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর উপস্থিতির পার্থক্য কত সেটা বের করতে হবে। ঠিক আছে, তো তাহলে আমাদের কি করতে হবে, এই যে স্টুডেন্ট ওয়ানের পার্থক্য যদি বের করি, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, তাহলে এই ঘরে আমরা পার্থক্যটা দেখবো স্টুডেন্ট ওয়ানের। ঠিক আছে, উপস্থিতির পার্থক্য সেভেনে কত ছিল, সিক্সে কত ছিল, সেটার পার্থক্য। তাহলে এই ঘরটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমাদের একটা সমান চিহ্ন দিতে হবে। ফার্স্ট অফ অল সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমাদের কি করতে হবে, দেখো দেওয়ার পরে আমাদের হচ্ছে এই যে এই ঘরে ক্লিক করব, ক্লিক করলে এরকম চলে আসবে। আর তারপরে কি করতে হবে, আমাদের আমরা যেহেতু বিয়োগ করব, আমাদের হচ্ছে কিবোর্ডে দেখবা বিয়োগ চিহ্ন আছে, এটা এরকম বিয়োগ চিহ্ন দিয়ে দিবা। দেওয়ার পরে আমরা কোনটা বিয়োগ করবো বা কোনটা পার্থক্য দেখতে যাচ্ছি, স্টুডেন্ট ওয়ানের ক্লাস সেভেনের অ্যাটেন্ডেন্সের সাথে পার্থক্য দেখতে যাচ্ছি, তাহলে এখানে একটা ক্লিক করে দিবা। তারপরে এরকম চলে আসবে, আসার পরে এন্টার ক্লিক করবা। এন্টার ক্লিক করলে দেখবা দুই মাইনাস দুই মানে হচ্ছে পার্থক্য হলো দুই। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো যে আমাদের তোমাদের বইয়ের আঠারো পৃষ্ঠায় দুই নম্বর ইনস্ট্রাকশনে যেটা আছে দেখবো যে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ওয়ানের উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতির গুণ। আচ্ছা, তাহলে এখন আমরা গুণটা দেখবো কোথায়? আচ্ছা, মনে করো যে গুণটা দেখবো হলো এই জায়গায়, এই যে এই সেলে। ঠিক আছে, আচ্ছা প্রথমে তো আমাদের ইকুয়াল টু দিতে হবে, ইকুয়াল টু দিলাম। আচ্ছা দেখো বইয়ে বলছে যে এখানে কি করতে হবে, হচ্ছে সব ষষ্ঠ শ্রেণীর যে স্টুডেন্ট ওয়ান তার উপস্থিতি আর সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেন তার উপস্থিতির গুণফলটা করতে হবে। তাহলে এই যে এখানে আমি কি করলাম, এই যে স্টুডেন্ট ওয়ান যেটা ষষ্ঠ শ্রেণী সেটার উপস্থিতি এখানে দিলাম, এই যে কলামটা সিলেক্ট করলাম। এখন আমাদের এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, এই তো স্টার দিলাম। তারপরে এখানে কি করতে হবে, কি বলছে, এই যে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতির গুণ, তাহলে এই যেটা সিলেক্ট করলাম এটা হলো সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতি। ঠিক আছে, তারপরে আমাদের এখন এন্টার প্রেস করতে হবে। তো এন্টার ক্লিক করলাম, এন্টার ক্লিক করে দেখা যায় এটা চলে আসলো। এই যে এই তো দেখো ক্লাস সিক্স এর স্টুডেন্ট ওয়ান আর হচ্ছে ক্লাস সেভেন এর স্টুডেন্ট টেন, এই দুজনের উপস্থিতি কিন্তু গুণফল এখানে আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এখন যদি আমরা ওখানে চেঞ্জ করি, মনে করো যে স্টুডেন্ট ওয়ানের এখানে উপস্থিতি আমরা চেঞ্জ করে দেব, চেঞ্জ করে এখানে কি দেবো, এই জায়গায় সাপোজ একশো দিলাম। ঠিক আছে, একশো দিলাম, তাহলে এখানে কি আসবে দেখো, এই তো দেখো একশো আর এখানে একশো নয়, এই যে গুণ করে দশ হাজার নয়শো। ঠিক আছে, তাহলে এইখানে কিন্তু ইনফরমেশনগুলো চেঞ্জ করলে এখানে অথবা এখানে ইনফরমেশনগুলো চেঞ্জ করলে কিন্তু এখানে অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো ইনস্ট্রাকশন তিনে কি বলছে, ইনস্ট্রাকশন তিনে বলছে যে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট নাইনের উপস্থিতিকে দশ দিয়ে ভাগ করে ফলাফল হবে দশ। ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট নাইন হচ্ছে যে এটা দেখো, এই এই যে এটা, ঠিক আছে, তো এটা হলো ক্লাস সিক্সের স্টুডেন্ট নাইনের উপস্থিতি। এটাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে বলছে, দশ দিয়ে। তো এটার ভাগফল আমরা এই এই সেলে দেখব। তাহলে এই সেলে আমাদের ফার্স্ট অফ অল একটা সমান চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এইটা বসাতে হবে বি টেন। বি টেনকে আমরা ভাগ করবো কত দিয়ে, আর ভাগ চিহ্নটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে? তো কত দিয়ে ভাগ করতে বলছে, দশ দিয়ে। এখানে আমাদের দশ লিখে দিব। তারপরে আমরা এখানে এন্টার প্রেস করবো, দেখো কত চলে আসছে, দশ চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বই বলছে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা নিজেরা যখন কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে বসবো তখন বিভিন্নভাবে ভ্যালুগুলো চেঞ্জ করে দিয়ে তারপরে বিভিন্ন অপশন কিন্তু নিজেরা বিভিন্ন ভ্যালু বসিয়ে ট্রাই করতে পারবো। হ্যাঁ, আর কোনো ভুল হয় কিনা সেটা আমরা জাস্টিফাই করতে পারবো। আর নিজেরা যত যখন করবা তখন কিন্তু তোমাদের মানে তোমরা বেশি বেশি শিখতে পারবা, বিভিন্ন অপশনের কাজ তোমরা নিজেরা শিখতে পারবা, ঠিক আছে? তো এটা আসলে ভয়ের কিছু না, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমরা হচ্ছে এক্সপার্ট হবা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। আগামী সেশনে আমরা আরো কিছু স্প্রেডশিটের কাজ অনুসরণ করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আশা করি বুঝতে পারছো। তো বুঝতে পারলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আমাকে জানাবা। আর বুঝতে না পারলে আমাকে জানাবা, তাহলে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো। তো যাই হোক, এতক্ষণ তোমরা কম্পিউটারে দেখলে কিভাবে স্প্রেডশিট প্রোগ্রামে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় বা কিভাবে তথ্যের সমন্বয় করতে হয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারো তাহলে কোথায় বুঝতে পারোনি সেটা একটু আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি তোমাদের জন্য সেটা আরেকটু ক্লিয়ারলি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ধারাবাহিকভাবে কিন্তু আমি অল্প সময়ের মধ্যেই আবার পরবর্তী ক্লাসটা নিয়ে চলে আসবো, মানে পরবর্তী সেশন, সেশন পাঁচটা হয়তো পুরোটাই কম্পিউটারেই করতে হবে। তো যাই হোক, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, শিখতে পেরেছো। তো যারা শিখতে পেরেছো বা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে জানাবা। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।